আপনাদের রিলেশনশিপে বা আপনাদের মধুর সম্পর্কগুলোতে যেন কোনো ধরনের ফাটল না ধরে, সেই জন্য কিন্তু google নিয়মিত কাজ করে যাচ্ছে। অর্থাৎ আপনার প্রিয়জন সারাদিন কখন কোথায় যাচ্ছে, কখন কি করছে, কতটুকু টাইম কোথায় স্পেন্ড করছে, সেটা কিন্তু এখন থেকে আপনারা চাইলে আপনি সন্ধ্যার পরে আপনার প্রিয়জন যখন ঘরে ফিরবে তখন কিন্তু তার মোবাইলটা আপনি হাতে নিয়েই এই সবগুলো জিনিস আপনি দেখে ফেলতে পারবেন। অর্থাৎ আপনাদের সম্পর্ক কিন্তু একদম ট্রান্সপারেন্ট থাকবে, কেউ কোনো লুকোচুরি করতে পারবে না। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার প্রিয়জনের এই সারাদিনের কর্মযোগ্য আপনি তার ফোনটা ব্যবহার করে দেখতে পারেন, সেই প্রসেসটাই মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো let's get started. তো প্রথমে আপনি আপনার প্রিয়জনের মোবাইলটা হাতে নিয়ে google যে ম্যাপ সেটা ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা, ডান দিকে উপরে যে প্রোফাইল লোগোটি রয়েছে এটির উপর ক্লিক করবেন। একটু নিচের দিকে দেখুন your data in maps, তো আপনি এটির উপর ক্লিক করবেন। এখানে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন location history নামে একটি অপশন রয়েছে। তো আপনাদের এখানে যদি এটা অন করা না থাকে তাহলে আপনি এটাতে গিয়ে জাস্ট এখান থেকে আপনারা টার্ন অন বা অফে ক্লিক করে এটা অন করে দিবেন, ঠিক আছে? তো আবার ব্যাকে চলে আসি, একটু নিচের দিকে দেখুন সি এন্ড ডিলিট অ্যাক্টিভিটি নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করব। এই যে দেখুন এখানে কিন্তু আমার ডিটেলস চলে আসছে। যেহেতু আমি আজকে এখন কোথাও যাইনি সেই জন্য কিন্তু এখানে ফাঁকা দেখাচ্ছে। বাট আপনি যদি কয়েকদিন আগেরগুলো দেখতে চান সেই জন্য যে উপরে যে টুডে লেখা রয়েছে এটার উপর ক্লিক করবেন, আপনি ক্যালেন্ডার পেয়ে যাবেন। এখান থেকে যে ডেটটি সিলেক্ট করবেন সেই ডেটের কিন্তু এখানে সকল কিছু চলে আসবে। এই যে দেখুন আমি কখন কোথায় গিয়েছি, কতটুকু টাইম কোথায় স্পেন্ড করেছি, সেগুলো কিন্তু এখানে টাইম ধরে ধরে দেওয়া আছে। এমনকি আপনার প্রিয়জনের মোবাইলটি যদি ডাটা কানেকশন অফ থাকে, কতক্ষণ সময় ডাটা অফ ছিল সেটাও কিন্তু এখানে দেখাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজে আপনার প্রিয়জনের যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটা ব্যবহার করে তার সারাদিনের কর্মযোগ্য আপনারা এক মুহূর্তের মধ্যে দেখে ফেলতে পারেন। That's it.